আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি এই ভিডিওটির পার্ট টু নিয়ে হাজির হয়েছি। গত পর্বে দেখিয়েছিলাম কিভাবে ব্যাগটির জোড়া দিতে হয়। আজকের পর্বে দেখাবো কিভাবে দুই পাশে দুইটি করে মোট চারটি কোনা তুলতে হবে। তো চলুন শুরু করি। প্রথম ফুল থেকে কয়েকটি ফুল তুলতে হবে, তারপরে কোনা ওঠাতে হবে। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন আমি কিভাবে ফুলগুলো উঠাচ্ছি। ভিডিওটি আমি বেশি স্কিপ করিনি, স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না। তাই যদিও ভিডিওগুলো বড় হয় কিন্তু পুরোপুরি দেখার চেষ্টা করবেন, না হলে একটা থেকে আর একটা বুঝতে পারবেন না। এখানে প্রথম ফুল থেকে চারটি ফুল করে নিয়েছি। যেখানে দেখবেন সমান সমান বেতি আছে সেইখানেই কোনাটায় উঠবে। এখানে সমান দুইটি বেতি দিয়ে কোনা তুলতে হয়। এখানে দেখা যাচ্ছে দুইটি সাদা বেতি সমান আকারে আছে, একটির উপরে আরেকটি উঠে নেই, তো এখানেই কোনা উঠবে। আর যেখানে দেখবেন একটির উপরে আরেকটি বেতি উঠে আছে সেখানে ফুল হবে। আমি আবারও বলে দিচ্ছি, যেখানে দেখবেন বেতি একটির উপরে আরেকটি উঠে আছে সেখানে ফুল হবে, আর যেখানে সমান আকারে দুইটি বেতি আছে সেখানেই কোনা হবে। কোনাটা উঠানোর সময় ফুলটা একটু চেপে টেনে টুনে টাইট করে উঠাবেন, তাহলে দেখবেন যে কোনাটা সুন্দর হয়েছে।
এক পাশে উঠিয়ে নিয়েছি, এই পাশেও সেমভাবেই কাজগুলো করতে হবে। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন কিভাবে করছি। এখানে কিন্তু দুইটা বেতি সমান সমান আকারে আছে, একটার উপরে আর একটা উঠে নেই। তো এইখানেই হবে ব্যাগের কোনা, এই দুইটা দিয়েই কোনা উঠাতে হবে। তো দেখতে পাচ্ছেন এই দুইটা সাদা রঙের বেতি দিয়ে কোনা তুলব। এইভাবে একটু কষ্ট করে ধরবেন, কোনা উঠাতে একটু ঝামেলা হয়, ফুলটা একটু বাঁকা হয়। এইভাবে ভিতরে দিয়ে এই যে এই দুই পাশে দুইটা কোনা উঠে গেল। এরকমভাবে এই পাশেও এই পাশে এই পাশে দুইটা কোনা উঠাতে হবে, এই পাশে দুইটা আর এই পাশে দুইটা, এই মোট চারটি কোনা উঠবে। তারপরে আর কোনো কাজই নেই, শুধু বুনায় যেতে হবে। এই তো ব্যাগের কাজ, এখানে শুধু বুনাইতে হবে সব। যেখানেই দেখবেন একটার উপরে একটা উঠে আছে ওইখানেই ফুল হবে। যেমন এইখানে হবে, আবার এইখানে কিন্তু হবে না, এই যে এইখানে হবে, এইখানে আবার হবে না।
এই যে দেখতে পাচ্ছেন আমার ব্যাগের চারটি কোনায় উঠে গেছে। এই যে এবার শুধু গেঁথে যাওয়া লাগবে, এই পাশে এই পাশে শুধু এখন গেঁথে যাওয়ার কাজ, তাছাড়া আর কোনো কাজ নেই।